ধরুন আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন। সাপোজ ধরুন আমি রায়গঞ্জ থেকে শিলিগুড়ি যাচ্ছি। তো রায়গঞ্জ থেকে শিলিগুড়ি যেতে কিন্তু দু রকমের রাস্তা আছে, একটা হচ্ছে এনএইচ দিয়েও যাওয়া যায়, আর একটা হচ্ছে বাইপাস হয়েও যাওয়া যায়। তো আমরা যখনই যাই তখন কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় থাকে যে কোন রাস্তা দিয়ে গেলে আমার পেট্রোলটা কম জ্বলবে। তো Petrol কোন রাস্তা দিয়ে গেলে কম পুড়বে এটা কিন্তু আপনাকে গুগল ম্যাপই বলে দিবে, কিন্তু এটা দেখবেন কিভাবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমে আপনাকে আপনার ফোনের যে গুগল ম্যাপটা আছে সেটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর উপরে দেখুন সার্চ here এই অপশনটা আসবে। এখানে আপনি যেখানে যাবেন সেই লোকেশনটা দিয়ে দিন। আমি এখানে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ডাইরেকশন বলে একটা অপশন আসবে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর উপরে যে তিনটা ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিন। এবার দেখুন অপশনস বলে একটা অপশন এসছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এখানে একটা অপশন দেখা হবে প্রেফার ফুয়েল এফিশিয়েন্ট রুটস। এটা যদি অফ করা থাকে এটাকে অন করে নিন। এটা অন করলে যেটা হবে, এখন গুগলে যখনই আপনি লোকেশন সেট করবেন কোথা থেকে কোথাও যাওয়ার জন্য, তখন কিন্তু যে রুটে গেলে আপনার তেল খরচা কম হবে সেই রুটটাই দেখাবে। এই ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আর ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.